নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বাঙালি অনুপে আমি অনুপ। আজ আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। আজ কৃষ্ণনগর রাজবাড়িতে বাসন্তী পুজো হচ্ছে, আজ সপ্তমী। আমরা বলেছিলাম বাসন্তী পুজো আপনাদের দেখাবো রাজবাড়ির। এই রাজবাড়ির বাসন্তী পুজোর ইতিহাস কিছুটা গতকালকে শুনেছেন। রাজবাড়ির বর্তমান যিনি রানীমা অমৃতা রায়, তার যে পুত্র মনীশচন্দ্র রায়, তিনি বলেছেন উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত এই নাটমন্দির, রাজবাড়ির নাটমন্দিরে বাসন্তী পুজো হয়েছে। তবে কবে থেকে শুরু হয়েছিল সেটা কিন্তু পরিষ্কারভাবে রাজবাড়ির পক্ষ থেকে বলা সম্ভব হয়নি, কারণ এই রাজবাড়িতে বাসন্তী পুজো হতো তিনি বলেছিলেন এবং রানীমা অমৃতা রায়ও বলেছিলেন। মাঝে কিছুদিন বন্ধ হয়ে গেছিল কিছু অজানা কারণে। তবে এবছর দু হাজার চব্বিশ সালে নাটমন্দিরে আবারও কিন্তু শুরু হয়েছে বাসন্তী পুজো। গতকাল ষষ্ঠী হয়েছে, আজ সপ্তমী। রাজবাড়ির অন্দরমহলে যে পুজো, সেই পুজো কিন্তু নাট মন্দিরে এবার হচ্ছে। তবে রাজবাড়ির সদস্যরা বলছেন যে আগে পুজো বাড়িতে ঠাকুর ঘরে হতো বাসন্তী পুজো, কিন্তু মানুষের যেটা প্রয়োজন, মানুষের দাবি, ভক্তদের দাবি যে রাজবাড়ির নাট মন্দিরে বাসন্তী পুজোকে ফিরিয়ে আনা হোক, সেই মতন রাজবাড়ির সদস্যরা রাজবাড়ির নাট মন্দিরে যেমন দুর্গা পুজো হয়, তেমন জগদ্ধাত্রী পুজো হয়, তেমনি বাসন্তী পুজোও এবার হচ্ছে। তবে এই বাসন্তী পুজো নিয়ে ইতিহাস সকলেরই আপনাদের জানা রয়েছে। শ্রীরামচন্দ্র তিনি এই পুজো শুরু করেছিলেন অকাল বোধন, তারপরে এই বাংলার বিভিন্ন প্রান্তে বাসন্তী পুজো হতো। সেরকম এই রাজবাড়ির নাট মন্দিরেও পুজো হতো। তাই মাঝে কিছু দিন জন্য বন্ধ হয়ে গেছিল, সেই বন্ধের কারণটা এখনও পরিষ্কার নয়, রাজবাড়ির সদস্যরাও বলতে পারেনি। তবে আবারও কিন্তু রাজবাড়ি নাট মন্দিরে সুন্দর সাজানো হয়েছে এবং মন্দিরে পুজো হচ্ছে। গতকাল আপনারা দেখেছেন নাট মন্দিরের বিগ্রহ বসেছিল। আজ কিন্তু আপনাদের সেই সপ্তমীর পুজো দেখাবো এবং এটা নাট মন্দির, এই নাট মন্দিরেরই পুজোর পুরোহিতরা বসে পড়েছেন এবং সেখানে পুজো হচ্ছে। আমরা গিয়ে দেখেছি। আজ আপনাদেরকে যে রাজবাড়ির সম্বন্ধে অনেক কিছু দেখাচ্ছি, অনেক গল্প দেখাচ্ছি, রাজনৈতিক প্রচার দেখাচ্ছি, তৃণমূলের প্রচার, সিপিএমের প্রচার, রাজবাড়ির প্রচার, কিন্তু আপনারা এই রাজবাড়ির খবর বেশি আপনারা পছন্দ করছেন, তাতে আমরা বুঝতে পারছি। সেই কারণে আপনাদের কাছে রাজবাড়ির ছবি বেশি করে নিয়ে আসছি। অবশ্যই আপনাদের কোন ছবি ভালো লাগছে, কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ, সেগুলো কিন্তু আপনারা বলবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে এই দেখানোর। তবে এই লোকসভা নির্বাচন উপলক্ষে বিভিন্ন রকম প্রচার হচ্ছে বিভিন্ন দলের, সেগুলো তো দেখাবো। পাশাপাশি আপনাদের পরবর্তীতে ইউটিউব চ্যানেল কিভাবে আমি খুললাম, কিভাবে আমি গ্রো করলাম এবং আপনারা কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন বা আপনারা ইউটিউব চ্যানেল খুলতে চাইলে যে ইউটিউব থেকেও একটা রোজগার করা যায় এবং সুষ্ঠুভাবে সব আপনি যদি এইটা একটা ইউটিউব চ্যানেল চালান তাহলে আপনি কিন্তু ধৈর্য নিয়ে যদি প্রতিদিন দু ঘন্টা তিন ঘন্টা করে ইউটিউব চ্যানেলে ছবি আপলোড করেন তাহলে আপনারও কিন্তু একটা রোজগার হবে। আমার শুরু হয়েছে রোজগার, সেটাকে বলতে পারি আপনাদের আশীর্বাদে। আপনারা পাশে ছিলেন তাই আমি এই চ্যানেলটাকে গ্রো করতে পেরেছি। মানুষ যদি আপনাদের মতন যারা সাবস্ক্রাইবার রয়েছেন, আপনারা যারা এই ভিডিও দেখছেন বা যারা সাবস্ক্রাইবার করেননি এখনও কিন্তু ভিডিওগুলো দেখেন, তাদের সহযোগিতায় কিন্তু আজকে আমি ইউটিউব চ্যানেলটা প্রায় ছ হাজার সাবস্ক্রাইবার করতে পারছি এবং সামান্য কিছু পয়সা রোজগার টাকা জমছে আর কি, এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, হয়তো সামনে মাসে অর্থাৎ মে মাসে আমি হয়তো হাতে পাবো। সেটা সবটাই আপনাদের দৌলতে, আপনাদের আশীর্বাদে। এই বাসন্তী পুজোর উপলক্ষে অনেক কিছু বললাম। এই বাসন্তী পুজোর রাজবাড়িতে পুজো হচ্ছে, সেখানে পুজো দেখুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরিচিত বন্ধুদের, বান্ধবীদের, আত্মীয় স্বজনদেরকে এই ভিডিওর লিঙ্ক যেটা আপনাকে দিই সেই লিঙ্কটা আপনি শেয়ার করুন, প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। কারণ এই বাঙালি অনুপে আপনি সব ধরনের সব কিছুর ভিডিও পাবেন। একটা মানুষের যেমন সব কিছু দরকার হয়, পুজো, আনন্দ, রাজনৈতিক, পড়াশোনা, ঘোরা ফেরা, সব কিছুই কিন্তু এই আমার এই ইউটিউব চ্যানেলটায় পাবেন। অর্থাৎ সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যেটা ডিম্যান্ড সেটা কিন্তু আমি বাঙালি অনুপে পূরণ করতে পারবো, আমি আশা রাখছি। সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন আর পুজো দেখুন। ভালো থাকবেন।
চাটা নামান, চাটা একটু আরাম করুন, চাটা নামিয়ে
কি ঠিক করিনি? হ্যাঁ, নতুন করে পুজো প্রসাদটা ঠিক করেছে কিনা বলে দিয়েছে। আপনার ছাড়া রাজরাজেশ্বরী পুজো নেবে না, দেবদেব ছাড়া নেবে না। আবার এই চা খাওয়া ছবি তুলো না, চাটা বন্ধ, চাটা বন্ধ করো। তুই কেন সাদা পড়বে? তুমি কোন লাটের বাপ? হ্যাঁ, ওই জন্য কেনা আছে, রাখা আছে, নিয়ে আসবেন, সব নিয়ে এসে রেখে দেবেন।